আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। কাজ শেষে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখতেই পাচ্ছেন এই যে এটা আমাদের একটা কোম্পানি বা ইটালিয়ান ভাষায় বলা হয় ম্যাগাজিন। অনেক অনেক লোক কাজ করে আর আমিও কাজ করি। তো বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। কিছু কথা বলবো আপনাদের, আমার কাজ নিয়ে আপনাদের প্রশ্ন ছিল, সেই প্রশ্ন থেকেই কিছু আনসার দেওয়ার চেষ্টা করব কাজ সম্পর্কে। মূলত আমি কাজ করি এটা গাড়ি লোড করা, আনলোড করা, অর্থাৎ আমাদের কোম্পানিতে অর্ডার আসে যেসব মালের, ওইসব মালগুলো আমাদের কোম্পানিতে দিয়ে পাঠানো হয়। আমরা এখানে এইসব মালগুলো আবার প্রসেসিং করে, অর্থাৎ গাড়ি থেকে নামায় ওই সবগুলো প্যাকেটিং করে একবারে সুন্দর করে সিস্টেম করে পরে আবার গাড়িতে লোড করে দিই, অর্থাৎ কুরিয়ার সিস্টেম। আমরা আবার যে গাড়িটা আসে ওই গাড়ি গাড়িতে মালগুলো দিলে ওই মালগুলো আবার নিয়ে যায় যে যেই জায়গা থেকে আর কি অর্ডার আসে সেই সেই জায়গাতে। মূলত কাজ আমাদের বিভিন্ন রকম হয়ে থাকে, যেমন ওই যেসব মালগুলো আসে আমরা স্টক করে রাখে দিই, আবার যখন অর্ডার আসে ওই মালগুলো যে যেই মালের অর্ডার আসে ওই সব মালগুলো আমরা ইয়ে করে পাঠিয়ে দিই আবার। আর এই যে সামনে এটা মিলানো, অর্থাৎ মিলান যাওয়ার যে রাস্তা সেই রাস্তাটা, যেটা বলতেছিলাম যে আমরা এইসব কাজ করে থাকি মূলত আট ঘন্টা দশ ঘন্টা ডিউটি, মূল যেই ডিউটি সেটা আট ঘন্টা, আর ডিপিউ অর্থাৎ বেশি যদি করা লাগে তাহলে আমরা দশ ঘন্টা নয় ঘন্টা করে থাকি, অর্থাৎ দু ঘন্টা এক ঘন্টা একটু বেশি করে থাকি। আমাদের সারাদিন কাজ এইটাই, সেক্টর বাই সেক্টরে কাজ চলে। কোনো সেক্টরে গাড়ি আসে মাল নিয়ে মানে আনলোড করার, আবার কোনো সেক্টরে কাজ আসে লোড করে দেওয়া, আবার ওখানে প্যাকেটিংয়ের একটা বিষয় আছে, কম্পিউটারে বসে আছে অনেকেই প্যাকেটিং করতেছে আর হিসাব করতেছে কম্পিউটারের মাধ্যমে। আবার অনেক রকমের গাড়ি আছে যেসব গাড়ি আমাদের চালাতে হয়, যেসব গাড়ির চালানোর মাধ্যমে আমরা যেসব থাকে থাকে মাল রেখে দিই গুডাউনে, তো এসব থাকে থাকে থেকে মালগুলো নেওয়া আবার রাখা, এসব অনেক রকমের কাজ আছে যেটা আমরা করে থাকি। এখানে অনেক ধরনের মাল আছে, সেটা আমি পরের ভিডিওতে বলার চেষ্টা করব, বিভিন্ন রকমের মাল আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কাজের একটু অংশ তুলে ধরলাম।